2025-এ দাঁড়িয়ে একজন ব্লগার বলছে কি তুকতাক মানুষের ক্ষতি মানে করতে চাইছে। কারা করতে চাইছে? আমি যেখানে থাকি সেখান থেকে গিয়ে তো আমি করতে পারি না, কারণ আমি তো ওর এগেনস্টে ভিডিও করি। আর যারা ওর এগেনস্টে ভিডিও করে তারা তো গিয়ে করবে না, করবে আশেপাশের লোক। আশেপাশের লোক তো সবই ওর চেনা পরিচিত, তাই না? আর কি ক্ষতিটা কি করবে, ক্ষতিটা কি করবে ও নিজে বলে দিল। আশেপাশে থাকে তো তার দেওর টেওরগুলো, দেওর মানে যা যা দেওর না ভাসুর বোধহয়, যাই হোক। তাহলে এরা তার মানে এর ক্ষতি চাইছে। ও তো বললো যে আশেপাশের লোক বলে ও ফিরিস্তি দিয়ে দিল যে আমি বিজ্ঞান মেনে চিকিৎসা করতে গিয়েছিলাম, কোথায় সেটা তো বলেইছে, প্রত্যেক মাসে পিরিয়ড হয় সেটাও বলে দিল। তাহলে প্রবলেম কোথায়? তাহলে প্রবলেমটা কোথায়? ও কোন যুক্তি দিল? পিরিয়ড আটকালেই তো আমরা বুঝবো যে আমি আটকেছি, মানে বাচ্চার ক্ষেত্রে। তো সেখানে তো ও তো নিজেই বলছে যে আমি ক্লিয়ার, আমি চিকিৎসা করে এসে সব ভালো, তাহলে আমার হচ্ছে না কেন? সেই হচ্ছে নাটা আজকে সুন্দরভাবে তুলে দিল ব্লগ চ্যানেলে যে মানুষের তুকতাকে। শোনো, মানুষের তুকতাক 6 মাস আর ভাগ্যের ফের 12 মাস, মানে সারা জীবন। তা একজন ব্লগার 2025 সালে বলছে যে তুকতাক করছে, ওর গায়ে কাটা দিচ্ছে এবং বুঝতে পারছে ওর ক্ষতি সাধন করছে। সত্যি না? আমি অবাক হয়ে যাই যে এরা আমাদের সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এদের থেকে আমাদের কি পাওয়ার আছে, কতটা এইসব বলছে মানুষকে 2025-এ এসে, ভাবতে পারছেন? হ্যাঁ, কোথায় কি করে জানলো? বরকে বাইরে পাঠায় টয়লেট করতে, চিন্তা করুন এটা আবার কি? হ্যাঁ, বাড়ির মধ্যে এত সুন্দর মোজাইক করা, মার্বেল বসানো, কমোড বসানো, ছেড়ে বাইরে করতে পাঠায়। অদ্ভুত না? লজিকের মা মাসি একদম গোষ্ঠীর উদ্ধার করে দেয়। এরা আবার অন্যের বিষয়ে বড় বড় কথা বলে। হ্যাঁ ঠিক ধরেছেন, আমি দালালের বিষয় বলছি, এটা দিয়ে শুরু করলাম। কিন্তু অ্যাকচুয়ালি আজকে আমার ক্যাথাকে অনেক কিছু বলার আছে। আর ক্যাথার যারা ভালো চায়, আমি তো আজ পর্যন্ত দেখলাম না তার বাড়ির লোক তার ভালো চায় নাকি তার এই যে কিছু আছে হুতি, আরও আমি ভালো চাই আমি ভালো চাই বলে কাছে যায়, মানে বোঝার চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে। আমরা মন প্রাণ দিয়ে একে খুব ভালোবাসি এবং ভালো চাই, কিন্তু কি করতে পারলো বলুন তো? এরা কি করতে পারলো? তাই এইরকম আজকে জল জ্যান্ত প্রুফ তুলে আজকে আমি ক্যাথার কারা ভালো চাইছে সেটা বোঝাবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কপালটা ওর মন্দ, আবার এই কপালটা মন্দের পিছনে ওর বড় বড় হাত আছে, মানে নিজের হাত আছে। ও কি করেছে, ও কিন্তু প্রত্যেকটা ক্ষণে ক্ষণে প্রত্যেকটা পদক্ষেপে বুঝতে পারে যে আজকে ওর কাছে সব থেকে সব মানে মাল্লুর থেকেও কিচ্ছু নেই। তারপরে আপনারা দেখবেন ওর টাকার জন্যেই সমস্ত কিছু হচ্ছে। এই যে এতটা অসুস্থ, এই অসুস্থতার পিছনে ওর তো অবশ্যই করে 95% হাত আছে, সেটা তো আমরা দেখতেই পাই। বাইরের ফাস্টফুড খাওয়া থেকে আরম্ভ করে অনিয়ম, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু মানুষের অসুস্থ হয়, আর একদিনে অসুস্থ হয় না। সেখানে ওর বাড়ির লোকও আউট অফ কন্ট্রোল, মেয়ে তো আউট অফ কন্ট্রোল বলেই তো আজকে সে সংসার ছেড়ে বাইরে। আপনারা চিন্তা করতে পারছেন? কুলের সন্তান, স্বামী শ্বশুরবাড়ির সাথে কারোর নাই বনতে পারে, তা বলে সন্তান তার কাছে। আজকে একটা বেশ কমেডি মার্কা, আজকে একটা কমেন্ট দেখলাম, 4-4.5 বছর পর তার নাকি ব্লগ দেখে জানতে পারলো, মানে সরাসরি ওর ব্লগেই চলে এলো যে বাচ্চা মায়ের কাছে নেই কেন? আমাদের দেশের আইন বাচ্চা থাকবে মায়ের কাছে, মানে এমন হলো যে মাতৃ গর্ভের থেকে সে ভূমিষ্ঠ হলো, মানে সব আসে খুঁজে খুঁজে ওর। আজকে এইগুলো না, আজকে সিরিয়াস কথা। এই যে হ্রুতি, হ্রুতি ওর নাকি সবচেয়ে ভালো চায়। ওর যদি ভালো চাইতো তাহলে আজকে ছেলে ওর কাছে থাকতো। মানে আমি দেখি ওয়াইটিটা এজলাস মনে করে এত বিনা পয়সার বাক্যবান আমাদের দান করে হ্রুতি হ্রুতি, কোনো কামের না, কোনো কামের এরা না, বরঞ্চ ক্যাথার জীবনটা এরা অতিষ্ঠ করে তুলছে। দুটোই জাং জুয়েলারি নিলাম আর বিশাল হেল্প করলাম, কখনো নয়। জাং জুয়েলারি আমরাও নিতে পারি, যারা ওর অপোজিটে ভিডিও করি। কেন করি? কারণ ও নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। আজকে যার কারণে ও হাত ধরে বাইরে বেরিয়ে ও কমিউনিটি পোস্ট দিল, আজকে দেখো তার সাথেও কি তার সদ্ভাব আছে? হ্যাঁ, 15,000 টাকার ঘাবলা এখনও পর্যন্ত আমরা বুঝতে পারলাম না, শুধু আমাদের জানিয়ে রাখলো যে 15,000 টাকা আমার অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে গেছে। আজকে যারা ওর কাছাকাছি, মানে মনে করে আমরা কাছাকাছি, তারা এই লিগাল অ্যাডভাইজারের কথা কেন বলে না যে সত্যি সে কাজকর্ম কিছুই করছে না, টাকায় টাকা যাচ্ছে, পয়সায় পয়সা যাচ্ছে, তার ক্যারেক্টার, তার সমস্ত খারাপগুলো সে অন্য জায়গায় রিভিল করেছে। আমি তার লিগাল অ্যাডভাইজার বকের কথা বলছি, সে সত্যি করেই ভালো? আজকে ও বোঝাবে আর আমরা বুঝবো। অত রাত্রে ও ওই গলার চিকের দাম জিজ্ঞাসা করছে, মিউট করে, সেখানে অন্য কেউ আছে? হ্যাঁ, আর আমাদের বোঝাতে বসেছে ড্যামেজ কন্ট্রোল ল্যাটা যে ওর সাথে আমার সম্পর্ক নেই। ব্যাপারটা কোন দিকে যাচ্ছে? আজকে একটা সামাজিক সম্পর্কে আবদ্ধ নেই। ওর বাড়িতে এইরকম ইশারায় কারোর সাথে কথা বললেই মানুষে কিন্তু নোংরাটা ধরবে, কারণ ও নোংরামি করতে বেরিয়ে এসছে। আজকে সত্যি ওর জন্য খারাপ লাগছিল। আজকে প্রথম কথা, ওর ব্লগটা মিক্সচার ব্লগ, 2-3 দিনের ভিডিও একসাথে মিক্স আপ করে ও মানুষকে বোকা বানাচ্ছে। ওর এতটাই শরীর খারাপ যে ও মানুষকে বোঝাচ্ছে ওর ভীষণ শরীর খারাপ, আর ওর ভীষণ শরীর খারাপ দেখে ওর মা গুচ্ছের কাস্তে বসেছে। ওর মায়ের উচিত যে মেয়েটার সাথে যাই, বা মেয়েটা আরও দুদিন থেকে এখানে সুস্থ হয়ে বাড়ি যাক। আর ওর ব্যবসা আছে, এই জন্য চলে গেল। তাহলে এই ব্যাপারটা আমাদের কাছে অবাক ঠেকছে। এই যে রুতিমূর্তি, এরা 10ই ফেব্রুয়ারি 13ই ফেব্রুয়ারি কোর্ট কেস আছে হাইকোর্টে, কোথায় গেল বেচু, কোথায় গেল বেচুর ম্যাডাম? এতই তোর কিউরিসিটি, ওইগুলো মানে ওই কিউরিসিটিতে জল ঢাল, জল ঢেলে দেখ বাচ্চাটা কি করে মায়ের কাছে আসতে পারছে না। যেখানে তোরা যেভাবে আরম্ভ করেছিলি, আজকে এই হ্রুতি মুখ লুকাচ্ছে, তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে।
সব জঘন্য জঘন্য মানুষের কমেন্ট বক্সে এইসব অসভ্য দ্বিচারিতাগুলো ঘুরে বেড়ায়। ক্যাথার এরা উপকার করতে আসেনি, ক্যাথার সর্বনাশ করতে ওরা এসছে। পরিষ্কার কথা শুনে রাখো। 5 বছরের সংসার মায়ের দেখো ফুর্তির সেই গোড়ায় অমাবস্যার সংসারটা মেয়ের ভেঙে একা একা করে বেড়াচ্ছে। আর মা তার ছেলে, ছেলের বউ রোজ কাচ্ছে, রোজ ফুলের বাগান দেখাচ্ছে, এই করছে ওই করছে সব করছে। মেয়েটা একবার ভেবে দেখেছে যে মেয়েটার পরবর্তীকালে কি পরিস্থিতি হবে? ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে করে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উত্তক্ত করে on the way on the way করে বকের খেলা খেলেই যাচ্ছে। সবাই বুঝতে পারছি কি এমন করছে, কি এমন। আমরা তো এদের থেকে শুনি যে মায়ের কোনো দোষ নেই, মায়ের কাছে ছেলে আসবে, তাহলে আসছে কই, কেন আসছে না? কে বেচু, বেচু কে রে? অসভ্য হতচারী, জুতাতে হয় এসব হুতিমুতিগুলোকে। লজ্জা করে না? তোরা তো বেঁচে বেঁচে খাচ্ছিস, তোরা ওকে ভালো থাকতে দিবি না, ওর সর্বনাশ করছিস, ওর কাছে আছে বলে। ওই যে লেলো বুড়ি, ও তো মারাত্মক সর্বনাশ করেছে। এই সর্বনাশের জন্যে ক্যাথা বাধ্য করেছে ফোকলাকে ময়দানে নামাতে। তিলকে তাল করা, সত্যি তো তিলকে তাল করছে, বোঝাচ্ছে কি ভালোবাসি, you rock বলে একটা ফক করে দিয়েছে। এরা কখনোই ক্যাথার আপনজন না, এরা ক্যাথাকে বিক্রি করে খাচ্ছে, এরা ক্যাথাকে ইউজ করছে। আর ক্যাথা ক্যাথা সারাদিনের পর ওই ফাঁকা বিছানা, এখন ফাঁকা বিছানা ওর যখন আছে, ফাঁকা বিছানা থাকে না সে আমরা জানি, ও একা একা ওর দিন যাপন রাত যাপন করছে। তারপর ব্যবসা, তার শরীর ভালো না, মন ভালো, দেখে তো মনেই হচ্ছে মনও ভালো না। কি করলো জীবনে, সব কুল হারালো। শ্বশুরবাড়ি 5 বছরের সুন্দর সাজানো সংসারটা নিজে হাতে দুমড়ে মুচড়ে ভেঙে বেরিয়ে গেল। আজকে কি করতে হচ্ছে তাকে? তাকে কি করতে হচ্ছে? আর শ্বশুরবাড়িতে সে খুব নির্যাতিতা ছিল, আজকে ও বেরিয়ে গেছে বলেই আজকে এই বিশেষণগুলো খুঁজে খুঁজে শ্বশুরবাড়ির গায়ে সেটে দিচ্ছে। কেউ আমরা দেখিনি, কেউ না, কেউ না। আজকে দালাল, দালাল, তারপরে লেলো, এরা তো পরিষ্কার করে দিচ্ছে যে ক্যাথা কতটা অসৎ। আমাদের করতে হবে না, আমরা কাছে আছি, আমরা ভালোবাসি, আমরা পাশে আছি বলে যারা সর্বনাশ করছে তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। পাশে আছি, পাশে আছি, দুটো জাং জুয়েলারি নিয়ে আমেরিকা থেকে বিশাল পাশে আছি, পাশে আছি করছে। এত ক্ষমতা, এত মানে কি বলবো, অর্থবল, তারপরে লোকবল যার আছে, সে কেন এইরকম মধ্যে দিয়ে যাচ্ছে? কেন তাকে সব আছে পৃথিবীতে একা থাকতে হচ্ছে? কারণ নষ্টামির জন্যে। আজকে নিজের ভুল, আজকে নিজের ভুল ওইখানে স্বীকার যদি করতো, আজকে এই যে ল্যাটা গুদীপ্ত অসভ্য, এ আজকে কি করছে? ও শর্টস দিয়ে বোঝাচ্ছে, ও মানুষকে বোঝাচ্ছে, ও মানুষের জন্য নেমেছে। তাহলে এইসবের জন্যে ও সব কুল হারালো।
চরিত্র চচ্চড়ি বানালো কমিউনিটি পোস্টের মাধ্যমে যে আমি যার হাত ধরে বেরিয়েছি তার হাত সেও ছাড়বে না, আমিও ছাড়বো না। তাহলে ঠিক আছে, তাহলে এই রকম অবস্থা কেন? টাকাই সব কিছু সমাধান করতে পারে না। এই যে কি মারাত্মক পরিমাণে লো প্রেশার, তারপরেও তার মা ছেড়ে দিল। হ্যাঁ, তার ব্যবসা আছে, তার মা যেত, তার মা তো নিজেই বলছে আমি কালও যেতে পারবো না, তারও সংসার হচ্ছে, কিন্তু মেয়ের সংসার ভাঙার জন্য সে একেবারে 3 দিন থেকে সলা পরামর্শ করে সমস্ত কিছু নিয়ে বেরিয়ে এসছে। নোংরামি, একে বলে নোংরামি। আর এই নোংরামি কখনোই তুমি অন্য কিছু দিয়ে ঢাকতে পারবে না। যতই এরা বলুক পাশে আছি, পাশে আছি, পাশে আছি, সাথে আছি, কীভাবে আছে এরা? কোনো কিছুর মধ্যে এরা নেই। আমার অবাক লাগছে আজকে ক্যাথাকে দেখে। ক্যাথা পুরো পুরো নোংরামিতে ফেসে গেছে। ক্যাথা না ফিরতে পারবে, না ডিভোর্স ছাড়া কোনো রকম সম্পর্ক গড়তে পারবে। যা গড়বে ওই আড়াল আবডালে, যেগুলো ও নিজে ধরা খেয়ে যাচ্ছে। আর এই ধরা খাওয়ার জন্যে ও I wash করলো, সে ড্যামেজ কন্ট্রোলের মতন বাপের বাড়ি থাকলো। ও কি রোজকার ভিডিও দিয়েছে? হ্যাঁ, রোজকার ভিডিও দিয়েছে? ও ওর কাজ কিন্তু করে যাচ্ছে। ও 2-3 দিন পিছিয়ে ভিডিও দিচ্ছে, আর এর মধ্যে ভ্যালেন্টাইন ডেও চলে যাবে। বোঝাতে পারছি? ভ্যালেন্টাইন ডে আর দুদিন বাকি, সেই দুদিনের ভিডিও করে এসে এখন মাথা ঘুরছে, পা ঘুরছে, হাত ঘুরছে, আর আমাদের বিশ্বাস করতে হবে। আজকে ছোট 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 করে ওকে সাজিয়ে রেখেছে বাচ্চা, কিন্তু কাজকর্ম করেছে সেই লেভেলের, তখন আর বাচ্চা না। তাহলে এই নোংরামি করে বেরিয়ে এসছে, বাচ্চা ওর কাছে এনে দিক। বগদাদার কোনো রকম ভূমিকা দেখছি না। বগদাদা শুধু এই যে এখানে পয়সা ইনকাম করছে, সেই পয়সার খেলা, আর শুধু ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর কিছু এই হুতিমুতির মতন মানুষকে দিয়ে বোঝাচ্ছে বাচ্চা অন the way, বাচ্চা অন the way. আর আমরা পাশে আছি, আমরা তোর পাশে আছি। হ্যাঁ সত্যি পাশে আছো, মুখে বলা সার। কেউ কারো পাশে আছি পাশে আছি বলে কিছু করতে পারে না, তাকে নিজেকেই করতে হয়। বোঝাতে পারছি বন্ধুরা? কিছু মানে ভিউয়ার্স যেইভাবে ওকে আপে তুলেছে না, ও এখন পদে পদে সেগুলো বুঝতে পারছে যে কি ভুল আমি জীবনে করেছি, সেই ভুল কোনোদিন কারেকশন হবে না, এই ভুল কোনোদিন সংশোধিত হবে না। তার মায়ের সংসারে তার মা বিন্দাস রয়েছে, আর মেয়েটাকে দেখলেই বোঝা যায় তার প্রত্যেকটা ক্ষণ কিভাবে কাটছে। তারপরে অতিরিক্ত ভালোবাসা জর্জরিত অতিষ্ঠ হয়ে যাচ্ছে লেলো বুড়ির মতন মানুষের পাল্লায় পড়ে। তারা এমন একটা ভাব দেখাচ্ছে, মানে you rock Ranadipta বাবু, এত উপকার কেউ করতে পারেনি, উপকারের নামে অপকার করছে। খারাপ লাগে, সব কিছুই মজার ছলে নেওয়া উচিত না, কারো ক্ষতি সাধন করা উচিত না। আজকে ক্যাথাকে দেখে সত্যি খারাপ লাগছে যে ওর সাথে প্রত্যেকটা জিনিস খারাপ ঘটছে। বেরিয়ে আসার ডিসিশান তার মা বাবা তাকে বুঝিয়ে ওখানে সংসারটা করাতে পারতো। বেরিয়ে এসে এমন একজনের হাত ধরলো না পাতে নেওয়া যায়। সে প্রচুর বিবাহে বিশ্বাসী, নিজের প্রত্যেকটা বউকে সে টিকিয়ে রাখতে পারেনি, তারপর অন্যের বউ ভাগিয়ে আনাতে এক্সপার্ট।
তা সেই বউটার আবার একটা বাচ্চা আছে, মাথায় নেই। চলো তোমাকে সেই স্বর্গীয় আনন্দ দেবো। আরও ভাবলো, ওরে বাপরে, স্বর্গীয় আনন্দ, বেরিয়ে এলো। না সামাজিকতা পেলো, না একসাথে সে থাকতে পারছে, নোংরামি করছে সেটাও লুকিয়ে চুরিয়ে, না সংসার পেলো, না বাপের বাড়িতে ঠাঁই পেলো। বাপের বাড়িতে ও জানে যে সেইভাবে ও থাকতে পারবে না টাকা দেয়া ছাড়া, তাই জন্য নিজে একটা ফ্ল্যাট নিল। তারপরে তার রাত কাটছে কীভাবে, তার বাচ্চাটার কথা তার মনে পড়ে না, বিড়ালকে নিয়ে সে থাকে। তাহলে মানুষ আনন্দ, তারপরেই কিন্তু তার ওই বাস্তবে ফিরে আসতে হবে, তার বাচ্চার কথা, তার সংসারের কথা। এমন কিছু অতিরিক্ত হয়নি তার উপর নির্যাতন যে সে সংসার ছাড়তে বাধ্য করেছে। এগুলো তো এখন পরিষ্কার হয়ে যাচ্ছে দালালের ভিডিও থেকে, যে হেক্স চ্যাট করেছে, একে দোষারোপ করছে। তাহলে বোঝাতে পারছি, তাহলে দালাল একে নাকি প্রোটেক্ট করেছে, দালাল একে সাপোর্ট করেছে, দালাল আজকে সবচেয়ে ওকে নোংরায় নামাচ্ছে, সেটা আমাদের কাছে পরিষ্কার। আমরা ডে ওয়ান থেকে যা বলেছি তাই বলে আসবো। সত্যি আজকে খারাপ লাগছে, ও নিজের শরীর ভালো না, আজকে শ্বশুর বাড়িতে থাকলে তার শাশুড়ি দেখতো, তার শাশুড়ি হাড় ভাঙা পরিশ্রম করে, বলার অপেক্ষা রাখে না, শত্রুমিত্র সবাই বলবে। না বাচ্চা কাছে পেলো, এই বাচ্চা কাছে পাওয়ার অজুহাতে জিজ্ঞাসা করবেন তো লাখ লাখ টাকা ওর বেরিয়ে যাচ্ছে, বাচ্চাকে কাছে পাচ্ছে না, সেটা ওর মুখ দেখলেও বোঝা যাচ্ছে, সে উন্মাদনা, সে উচ্ছ্বাস ওর মধ্যে আর নেই। তাহলে যারা কাছে আছি, পাশে আছি, সাথে আছি বলছে, তারা আরও ভুল বোঝাচ্ছে। সংসারটা একসাথে করা যেতে পারতো বাচ্চাটার দিকে তাকিয়ে। আর যদি মনেই হতো না আমি ওই শ্বশুরবাড়িতে থাকবো না, তাহলে ঠিক সেম এই ওয়েতে সে নিজের রাস্তা, নিজের আয় বাড়ানোর একটা যে পথ নতুন করে তৈরি করেছে, চ্যানেল গ্রো করে বাচ্চাটাকে নিয়ে আসতে পারতো। আজকে নর্মাল ওয়েতে বাচ্চা আনা আর এই যে আইনি পথে বাচ্চা আনার মধ্যে কতটা ফারাক আজকে ও প্রত্যেকটা ক্ষণে ক্ষণে বুঝতে পারছে। আর এরকম লিগাল অ্যাডভাইজার যদি কেউ পায় না, তাহলে সে বাটি হাতে রাস্তায় বসবে, আমি পরিষ্কার বলে গেলাম। কারণ আজ ওয়াইটি আছে, কাল নেই। আর এই রকম ক্যাথার মতন এই কম বয়সী মেয়েরা যেটার উপর ভর করে বেরিয়ে এসছে আর ওকে স্বর্গসুখ দেখাবে বলে যে বের করে এনেছে, সেটা যে ক্ষণস্থায়ী সেটা পরে বুঝতে পারবে। তাই বলছি যে এই পাশে আছি, সাথে আসি, সাথে আছি, মেন্টালি সাপোর্ট করছি, এগুলো সব ভুল কথা। যে এইটার উপর দিয়ে যাচ্ছে সে বুঝতে পারছে কতটা তার পাশে সাথে মানুষ আছে। আর প্রত্যেকটা জিনিস ও মানুষ পেয়েছে ফেক মানুষ, ফেক লিগাল অ্যাডভাইজার বলো আর এই ফোকলা বলো, অবশ্যই করে নিজের লোক, বাপের বাড়িরা, আমার থেকে তার নিজের যারা ভিউয়ার্স ভালোবাসা, তারা প্রত্যেকটা সময় তাকে কমেন্ট করে সচেতন করছে। এটাই তো হওয়ার ছিল। বারো ভূতে খাচ্ছে এখন। আর শ্বশুরবাড়িতে কি বলেছে, একটা ভিখারির কাছেও পয়সা থাকে না, এরম শ্বশুরবাড়িও করা যেত। আর এই তো ছেলে বড়ই হয়ে গেছিলো, ছেলের পড়াশোনার মধ্যে দিয়ে নিজেকে মনোনিবেশ করলে তাহলে এইসব পরপুরুষের ভূত মাথায় চেপে বসতো না। ভাবতেই পারি না যে স্বামী সন্তান আছে, তারপরেও অন্য পুরুষের সাথে হেক্স চ্যাট, আজকে তার পরিণতি দেখো। মা মায়ের সংসার নিয়ে ব্যস্ত, শরীর খারাপের পরও তার সমস্ত কিছু করতে হচ্ছে। যদিও আমাদের অনেক কিছু ও ভুল বোঝায়, ভুল দেখায়, কিন্তু এইগুলো তো আমরা বুঝতে পারছি। তার লিগাল অ্যাডভাইজার বক, তার থেকে পয়সা খাওয়ার জন্যে একদম ও যে ডিম রোজ পারবে, সোনার ডিম, আর রোজ নিয়ে নিয়ে চলে যাবে।
আর এটা তো আমরা বুঝেইছি যে ও রোজগার করছে, এতগুলো সংসার দেখছে, নিজের জন্য কি আছে আমি জানি না। যারা ওকে শুভবুদ্ধি দিচ্ছে তারা ডে ওয়ানে যদি বলতো তুই ফিরে যা, সংসারটা কর, যেটা অবশ্যই করে ওর মায়ের বলা উচিত ছিল। আজকে ওকে দেখে বিশ্বাস করো কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, করুণা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বলতে পারবো না পাশে আছি, সাথে আছি, মেন্টালি সাপোর্ট দিচ্ছি। যারা বলছে তারা খেয়ে খেলা দেখার জন্য করছে, আর যারা ওকে সাপোর্ট করছে তারা ওর ক্ষতি চাইছে, তার ভালো চাইছে না, অতিরিক্ত ভালো চাইছে, যার জন্য এই অবস্থা। আর সেই জন্যেই ড্যামেজ কন্ট্রোল পথে নামতে হয়েছে ল্যাটাদীপ্তকে, যে তিল থেকে তাল করো না, আর ভালো চাইতে হবে না ওর। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সেই কমিউনিটি পোস্ট দেয়নি, কাকে দিল? তাই বলছি অতিরিক্ত ভালো ভালো না, অতি কথাটাই কখনো ভালো যায় না, ওভার। এইটুখানি বলার ছিল যে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, কেউ থাকবে না পাশে, না বাবা না মা, পরিষ্কার। বাবা বাবার কাজের জন্যই ওইখানে ছিল ফ্ল্যাটে, হয়ে গেছে। মাও তাই, নিজের সংসার আছে, নিজের সংসার ফেলে কেন মেয়ের সংসারে পড়ে থাকবে? আর এরকম মেয়ে, ওই তো বললাম পয়সা আজকে আছে কাল নেই, কারণ ওয়াইটি এর উপর নির্ভর করে সব কিছু করা নয়। আজকে বাচ্চাটা মা বাবা দুজনকে পাওয়ার কথা, খারাপ লাগে, সত্যি করে বলছি খারাপ লাগে। চলো এইটুখানি বললাম। গোজামিল গ্যাটিস দিয়ে ব্লগ দেখানো, দুদিনের ব্লগ মিক্স আপ করে করা। আর এই যে দীপ্ত, এরা কি করে ডাকে এই অসভ্য বদ ব্যাটাকে, যে নিজের বউয়ের সাথেও থাকতে পারেনি, পরের বউকে ভাগিয়ে এনেছে, বাচ্চার মা বাচ্চাটাকে বাচ্চার কথা চিন্তাই করতে দেয়নি। সে কখনোই এর ভালো চায় না, এর ভালোর জন্য না, শারীরিক খিদার জন্য এসছে, এটা আমাদের কাছে পুরো পরিষ্কার। যদি নির্যাতন করতো তাহলে ওই ল্যাটাদীপ্তের হাত ধরতো না, বাপের বাড়িতে যেত আর বলতো আমি এখানে থাকবো, কারণ তোমরা আমায় বিয়ে দিয়েছো, তোমরা দেখে শুনে দিয়েছো, আমি নিজে করিনি, অতএব আমার সাথে অত্যাচার হচ্ছে, আমি এখানে থেকে নিজের জীবন করবো। কিন্তু ও তো ওই জন্য যায়নি। ও বেরিয়ে যাওয়ার পর ও সঙ্গীর বাড়িতে যা অসভ্যতা আমি দেখেছিলাম, সঙ্গীর বাড়িতেও রাত কাটাচ্ছিল, তখনও কিন্তু সন্দীপ বলেছিল দেখো কীরকম অন্য বাড়িতে রাত কাটাচ্ছে, এদের মা কী করে পারছে। সেই দিনও কিন্তু সন্দীপ মানে দুঃখ করে বলেছিল, কেউ হয়তো ভোলেননি, কারণ তখনও সে জানতো যে তার মা, বাচ্চার মা হচ্ছে ক্যাথা, আজকে অন্য বাড়িতে রাত কেন কাটাবে। আর সে ওই যে বলে না বালাগুরু ছাড়া পেয়েছে, সে স্বাধীনভাবে নোংরামি শুরু করে দিয়েছিল, কারণ সে জানতো আমি আর ফিরবো না। আর আজকে তার কষ্ট, তার শরীর খারাপ, তাকে দেখলে খারাপ লাগে, কিন্তু এটা বলতে পারবো না যে পাশে আছি সাথে আছি, কারণ যারা আছে তারা ওই জন্যেই আছে, তার সর্বনাশ করার জন্যে। একটাও কেউ ওর ভালো চায় না। বাচ্চা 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 করে বাচ্চা বাচ্চার জায়গায় আছে। আর বক আমি দেখে নেবো, আমি করে নেবো, আমি বুঝে নেবো। বেচু, বেচুর ম্যাডাম, ওদের ভাষায় মানে সন্দীপ আর সন্দীপের ম্যাডাম মানে সঙ্গীতা ম্যাডাম কি করবে না করবে তাদের উপর ছেড়ে দাও। তোদের বকদাদা কী করছে সেটা বল। আমি হুরুতিকে বললাম, অন্যের কমেন্ট বক্সে গিয়ে নোংরা কথা না বলে ওর কিসে উপকার হয়, ওর কিসে ভালো হয় সেটা দেখ। পাশে আছি সাথে আছি, আর দুটো জাং জুয়েলারি কিনে কখনোই কাউকে মানে সাপোর্ট বা ভালো করা যায় না। চলো এইটুখানি বললাম। আজকে ক্যাতাকে দেখে খারাপ লাগছে, মানে ওর মানে খারাপ দেখে আনন্দিত হতে পারছি না, কারণ এটাই হওয়ার ছিল।
ওই যে বলে না, সুখে থাকতে ভূতই কিলোয়, সেটা হচ্ছে ওর অবস্থা। আর ওই যে লাটাদীপ্ত, ওর থোবড়াটা কেন দেখায়? অসভ্যতামি, নোংরামি, চরিত্রহীন ব্যাটা ছেলে, আবার অন্যের বউ ধরবে, এর থেকে যখন আর কিছু পাওয়ার থাকবে না। চলো বন্ধুরা, এইটুকানি, ভীষণ রাগ হচ্ছে আমার, কিছু বলার নেই, কি বলবো। ওর কপাল ও পুড়িয়েছে, ওর কুড়ুল দিয়ে ওর পায়ে মেরেছে, তাতে আমরা কি করতে পারি? আ উ পাশে আছি, সাথে আছি, এসব বলা ছাড়া আর কিছু নেই। দেখ, বকদাদা পয়সা খেয়েই যাচ্ছে, বাচ্চা বাচ্চার জায়গায়, ওইগুলো ভুলভাল কথা। আর শরীর খারাপের পিছনে নিজে দায়ী। সকাল থেকে উঠে বেনিয়ম, মানে রুটিনের মা বাপ এক করে দেয়, তাহলে তার তো হবেই। শুধু ঘোরা, শুধু বাইরে খাওয়া, তাহলে তার হবে না তো কার হবে? চপ খাচ্ছে, এই খাচ্ছে, সবই বুঝি আমরা। 3 দিনের পুরনো ভিডিও দেখিয়ে বোঝাচ্ছে, আর ওই 3 দিনের মধ্যে ভ্যালেন্টাইন হয়ে গেছে। চলো বন্ধুরা, love you all.